নামাজ হবে না। নামাজের যে রুকন রয়েছে এর মধ্যে একটা হলো কেরাত শুদ্ধ হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের মধ্যে তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে আমার বন্ধু, আপনি তারতিলের সাথে তাজবিদের সাথে কোরআন তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে কোরআন তেলাওয়াতের জন্য বলেছেন। নবীজির সরাসরি ডাইরেক্ট উস্তাদ কে ছিলেন? আল্লাহ। কে? আমার নবীকে দুনিয়ার কোন মানুষ শিক্ষা দেন নাই, সরাসরি কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ। যার উস্তাদ ওই নবীর তো তেলাওয়াতে ভুল হবে না। নবীজিকে বলার উদ্দেশ্য হইল, নবী আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা, যুবক ভাইয়েরা, আমি মাঝে মধ্যে বলি, শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইকে আল্লাহর ওলি বলার জন্য ওনার একটা খেদমত যথেষ্ট, তার নাম হলো দারুল কিরাত। ঠিক কিনা বলেন? এই দারুল কিরাত হলো স্বয়ং আল্লাহ তাআলার কালামের শিক্ষা। এই শিক্ষার ব্যবস্থা বিভিন্ন জেলার মধ্যে নাই। এই জন্য অনেক বড় বড় বক্তা, আমার জানা মতে আমার জুনিয়র এক আজহারি ভাই আছে, আমি তার মেসেঞ্জারে গিয়ে নক করলাম, মাওলানা তেলাওয়াত শুদ্ধ করো, আজহার পর্যন্ত মিশর পর্যন্ত পড়ে এসেছো, ইলম অর্জন করেছো, কেরাত শুদ্ধ হয় নাই। সে রিসিভ করেছে, হ্যাঁ আমার তেলাওয়াতে সমস্যা আছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছিলেন, যেই জন্য আমরা বাংলাদেশে থাকতেই এই সুযোগ পেয়েছিলাম। এই জন্য আমার বাবারা, আপনারা জানেন শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলির মুরিদ ছিলেন, আমার জামাতা ছিলেন শাহ ইয়াকুব বদরপুরি রহমাতুল্লাহ আলাইহি। অথচ ওনার শ্বশুর ওনাকে বলেছিলেন, বাবা তোমার তেলাওয়াত আরো শুদ্ধ হওয়া দরকার। সুবহানাল্লাহ। এই জন্য উনি হযরত আব্দুর রউফ করমপুরি রহমাতুল্লাহ আলাইহি, শাহবাজপুরি রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়েছিলেন, ওনাকে কোরআন তেলাওয়াত শুনিয়েছিলেন। উনি কে ছিলেন? উনি দীর্ঘ তেইশ বছর সেই মক্কাতুল মুকাররমায় ছিলেন, সেখানে তেলাওয়াত শুনিয়েছেন। ওনার কাছে উনি শুনাইলেন, উনি বললেন না, আমার চেয়ে আরো বড় একজন কারি আছে যিনি মক্কা মদিনার ইমামদের প্রশিক্ষণ দেন, যিনি মক্কার মসজিদে হারামের ইমামের ইন্টারভিউ নেয়, ওনার কাছে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাই মদিনা শরীফে গেলেন। শেখ শেখুল কুররা শেখ আহমদ হিজাজি আল মাসরি মক্কি রহমাতুল্লাহ আলাই, যার বাড়ি মিশর, সেখানে গিয়ে কোরআন শুদ্ধ করে আমাদের জন্য নিয়ে এসেছেন। এই জন্য আমি বলি, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাই ওলি হওয়ার জন্য যত গুণ প্রয়োজন, এর মধ্যে সবচেয়ে বড় গুণ ছিল উনি আল্লাহর কালামের একজন বিশুদ্ধ খাদিম ছিলেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমার বাবারা, আমি সূরাতুল ফাতিহা থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, যতটুকু শুদ্ধ হয়েছে, আমি বলি না আমার শুদ্ধ একেবারে একশোতে একশো হয়েছে। এখানে আমরা কি বলি আল্লাহর কাছে? আমরা সূরা ফাতিহার অর্থটা জানলে আমাদের নামাজের মধ্যে একাগ্রতা আসতো আরো। এই জন্য যিনি কোরআনের অর্থ জানেন, যেমন আমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লাম, রাগের মাথায় যখন আপনি রাগান্বিত হয়ে যাবেন আউযু বিল্লাহ পড়বেন, এতে আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন, শয়তান দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, শয়তান দূর হয়ে যাবে। রাগের মাথায় তো আমাদের কি হয়, মারামারি হয় না? দেখবেন অনেক যুবক ছেলেরা, অনেক ভাইরা বউরে তালাক দেয়, এক তালাক, দুই তালাক, তিন তালাক, একশো তালাক পর্যন্ত দেয় কিনা বলেন? নাউজুবিল্লাহ। কোন সময় দেয়? রাগের সময়। রাগ যদি উঠে যায় এই সময় নবীজি বলেছেন তুমি দাঁড়ানো থাকলে বসে যাও, সুবহানাল্লাহ, আর আউযুবিল্লাহ পড়ো, অথবা তুমি উজু করে নাও, উজু করলে শয়তান দূর হয়ে যায়, সুবহানাল্লাহ। আমি বলছি কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে আমরা প্রতিদিন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। কি বলি আমরা? হে আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন।
প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি, রব্বুল আলামিন। এটা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের অর্থ। এটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের অর্থ। এরপরে সুন্দর একটা নাত বের করেছেন একজন কবি সূরা ফাতিহার কাব্য অনুবাদ দিয়ে। তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অর্থ হইল, হে আল্লাহ, হে আমাদের রব, আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। কোন পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ যেই পথে গিয়ে আপনার বান্দারা বান্দিরা নিয়ামত পেয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ব্যাখ্যা করতেছে, আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, আবার বলেন আমার বান্দারা তোমরা ওই পথ চাও যেই পথের মানুষের উপরে আমি আল্লাহ নিয়ামত দান করেছি। সুবহানাল্লাহ। নিয়ামত প্রাপ্ত বান্দা বান্দি কারা? এই আয়াতের ব্যাখ্যা সূরাতুন নিসার মধ্যে আল্লাহ দিয়েছেন, উনসত্তর নম্বর আয়াত। উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকাল্লাযীনা আন'আমা আল্লাহ আন'আমা আল্লাহু মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ বলেন, যে আল্লাহর অনুসরণ করবে এবং তার হাবিবের অনুসরণ করবে, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করবে, তারা কারা? ফাউলাইকাল্লাযীনা আন'আমা আল্লাহ, আল্লাহ তাআলা তাদের উপরে নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। চার শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ নিয়ামত দিয়েছেন, যেই নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ আমরা চাই। কে কে? মিনান নাবিয়্যিন, সকল নবী রাসূলগণ। সুবহানাল্লাহ। সকল নবী এবং রাসূলদেরকে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামত দান করেছেন, ঠিক কিনা বলেন? বাবা ছাড়া মা ছাড়া আল্লাহ তাআলা আমাদের সফিউল্লাহ আবুল বাশার আদমকে বানাইছে, ঠিক কিনা বলেন? ষাট হাত লম্বা বানাইছেন, সুবহানাল্লাহ বলবেন না? ষাট হাত, ষাট গজ, ষাট গজ, একশত বিশ হাত লম্বা।
এবং ওনার বাম পাজরের নরম হাড্ডি থেকে ওনার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে বানিয়েছেন। কত বড় নিয়ামত দিয়েছেন। বাবা আদম আলাইহিস সালাম এক হাজার না দুই হাজার না, কোন কোন বর্ণনা এসেছে তিন হাজার কৃষিকাজ জানতেন। সুবহানাল্লাহ। এক একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এক এক ধরনের মুজিজা দান করেছিলেন। হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিয়েছিলেন, উনি কর্মকার ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা মনে করি আমি হুজুর হয়েছি, আমি শিক্ষিত হয়েছি, আমি কেন কাজ করব, এটা ভুল কথা। সকল নবীগণ পরিশ্রম করেছে। সুবহানাল্লাহ। সকল নবীগণ মেষ, তারপরে দুম্বা, ছাগল চড়িয়েছেন। সুবহানাল্লাহ। আমি যদি আমার বাবার গরু ছাগল চড়াই, লজ্জার কাজ নিয়ে এটা না। আমি ছোটবেলায় ক্ষেত রয়েছি, গরু রাখালি করছি, এটা আমাদের নবী রাসূলদের কাজ। সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছিলেন, উনি লোহা দিয়ে অস্ত্র বানাইতেন, দা বানাইতেন, কাস্তে বানাইতেন। লোহা ধরার সঙ্গে সঙ্গে সেটা মোমের মতো নরম হয়ে যেত। সুবহানাল্লাহ। এটা ছিল দাউদ আলাইহিস সালামের প্রতি আল্লাহর অনুগ্রহ, মুজিজা। যাই হোক, আমার বাবারা বলছিলাম চার প্রকার মানুষের উপরে আল্লাহ নিয়ামত দিয়েছেন, যে নিয়ামতটা আমরা সূরা ফাতিহার মাঝে চাই। দুই নম্বর দল হলো ওয়াস-সিদ্দিকিন। সকল নবীর যুগে অধিক সত্যবাদী লোক ছিলেন। যেমন নবীজির যুগে কে ছিলেন? সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। উনি এত সত্যবাদী ছিলেন, নবীজি উনাকে উপাধি দিয়েছিলেন, টাইটেল দিয়েছিলেন, ও আবু বকর, তুমি আজ থেকে সিদ্দিক। সুবহানাল্লাহ। অধিক সত্যবাদী। আমরাও সত্যবাদী, কিন্তু সত্যবাদীদের মধ্যে একবারে যারা প্রথম ক্যাটাগরি, তারা যুগে যুগে ছিল, এদের উপরে আল্লাহ অনুগ্রহ দান করেছেন। সুবহানাল্লাহ। আরেক দল হলো ওয়াশ-শুহাদা, যারা যুগে যুগে নবীদের সঙ্গে নবীদের সঙ্গে আল্লাহর দুশমনের বিরুদ্ধে জিহাদ করে শহীদ হয়েছেন, তাদের মর্যাদা অনেক বেশি। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন, অসংখ্য নিয়ামত দিয়েছেন, দিবেন আরো। তাদের পথ আমরা চাই, তাদের পথ আমরা সূরা ফাতিহার মধ্যে চাই। আরেক দল মানুষ ওয়াস-সালিহিন, সালেহ, যারা আল্লাহর ওলি, যারা নিজেরা মুজাহাদা করে করে মুরাকাবা করে করে বনে জঙ্গলে গিয়ে সিল্লা লাগাইছেন। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি গুড় সিল্লা হতেন, ঠিক কিনা বলেন? শুধু উনি না, ওনার পীর ও মুর্শিদ করেছেন। এই সিলসিলার অসংখ্য ওলিরা গুড় সিল্লা করেছেন। কেন?
এই নিরিবিলি জায়গার মধ্যে গেলে দুনিয়ার কোনো চিন্তা থাকে না। সারাদিন রোজা রেখে ইফতারের সময় জবের একটা রুটি, আধাটা রুটি, সামান্য পানি কে সারাদিন জিকির আজগার করে। এটা ছিল আল্লাহকে পাওয়ার একটা মাধ্যম। সুবহানাল্লাহ। এটা হলো সালেহিন যারা আল্লাহওয়ালা মানুষ, তাদের রাস্তা, তাদেরকে আল্লাহ অনুগ্রহ করেছেন, ঠিক কিনা বলেন? যারা সালেহিন, সালেহ মানে সংশোধন প্রাপ্ত, যারা নিজের আত্মাকে সংশোধন করেছে, নফসে আম্মারাকে ধ্বংস করে দিয়েছে। নফসে আম্মারায় কি চায়? নফসে আম্মারায় শুধু খারাপ কাজ করতে চায়, সুন্দরী মেয়ে দেখতে চায়, অর্থাৎ এক কথায় বাদ কাজ যা আছে সেটা করতে চায়। এই নফসে আম্মারাকে তারা নফসে মুতমাইন্না বানিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যে প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কাছে চাই, আল্লাহ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আমাদেরকে ওই পথ দান করো, যা তাদের পথ দান করো যাদের উপর আপনি অনুগ্রহ করেছেন, নিয়ামত দিয়েছেন। সেই পথটা হলো সকল ওলিয়া উলিয়াদের পথ। সুবহানাল্লাহ। তাহলে আমি যে কথাটি বলতে চাইছিলাম, বর্তমান সময়ে আমাদের জেনারেল শিক্ষিত অনেক যুবকরা পর্যন্ত পীর মুরিদরে অস্বীকার করে, নাউজুবিল্লাহ বলেন। বায়াত কোরআনুল কারীমের মাঝে আছে, বায়াত।